হোটেল স্টাইলে এই ভর্তাটা একবার খেলে সবাই শুধু আপনার কথাই বলবে। দারুণ মজার এই একটা আইটেম দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। চাইলে ব্যাচেলারও বানাতে পারেন একদম সহজেই। তো এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ মুসুর ডালকে আগে থেকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, তিনটা আস্ত কাঁচা মরিচ, সেই সাথে কয়েক পিস দিয়ে দিচ্ছি আস্ত রসুন, স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এরপর এখানে আমি এক কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। হালকা হাতে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালটাকে আমি সিদ্ধ করে নেব। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে এটাকে সিদ্ধ করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে হালকা হাতে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। ডালটা কিন্তু এই পর্যায়ে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নিতে হবে। ডালটাকে নেড়ে চেড়ে একদম শুকিয়ে নেওয়ার পর প্যান থেকে আমি নামিয়ে নিয়েছি। এরপর এখানে সামান্য সরিষার তেল দিয়ে দুটো শুকনো মরিচকে ভালো করে ভেজে নিব। শুকনো মরিচ দুটো ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে উঠিয়ে নিচ্ছি। একই প্যানে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনটাকে আমি নরম করে একটু ভেজে নিব। পেঁয়াজ রসুনটা যখন ভাজা হয়ে যাবে এরপর এগুলোকে একটা সাইডে রেখে দেব। এখন আমি এখানে একটা ডিম ভেঙে নিচ্ছি। সামান্য কিছুটা লবণ দিয়ে ডিমটাকে আমি স্ক্রাম্বল করে নেব। ডাল ভর্তাটা এইভাবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, এটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ডিমটা স্ক্রাম্বল করা হয়ে গিয়েছে। এখন এটাকে আমি পেঁয়াজ আর রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিব। এখন চুলাটাকে বন্ধ করে আমি নামিয়ে নিব। একটি প্লেটে আমি ভাজা ডিম আর পেঁয়াজ রসুনটাকে নিয়ে নিচ্ছি। সেই সাথে শুকনো মরিচ নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিব। শুকনো মরিচটাকে আমি হাত দিয়ে এভাবে ভেঙে নিচ্ছি। লবণের সাথে শুকনো মরিচটাকে প্রথমে মাখিয়ে নিব। মাখানো হয়ে গিয়েছে। এখন খুব সামান্য একটু দিয়ে দিচ্ছি সরিষার তেল, এতে করে ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। এখন ডিমের এই মিশ্রণটাকে মাখিয়ে নিচ্ছি। সেই সাথে সিদ্ধ করে রাখা ডাল দিয়ে দিচ্ছি।
সেদ্ধ করা যে কাঁচামরিচটা আছে হাত দিয়ে ভালো করে এইভাবে ভেঙে নিচ্ছি। সব কিছুকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সবার শেষে এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। হোটেল স্টাইলের দারুণ মজার এই ডাল ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।